পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ধ্বংস করে ফেলল ভারতীয় সেনা। এক্ষেত্রে ভারতীয় সেনাবাহিনী ব্যবহার করেছে Harpy Drone. আর এই ড্রোনের মাধ্যমে পাকিস্তানের আক্রমণকে কার্যত ভোঁতা করে দিয়েছে ভারত। একই সঙ্গে পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। এক্ষেত্রে ইসরায়েল থেকে আমদানি করা Harpy Drone কাজে লাগিয়ে বাজিমাত করেছে ভারতীয় সেনা। এর আগে বুধবার গভীর রাত্রে ভারতের মোট 15টি মিলিটারি বেস ক্যাম্পকে টার্গেট করে মিসাইল ছোড়ে পাকিস্তান। যে মিসাইলগুলি ভারতের ওইসব সেনা ছাউনিতে এসে আঘাত হানলে ভয়ানক রকম ক্ষয়ক্ষতির মুখোমুখি হতে হতো ভারতীয় সেনাবাহিনীকে। সেক্ষেত্রে প্রচুর সেনাকর্মীর প্রাণহানির ঘটনা তো নিশ্চিতভাবেই ঘটত, কিন্তু ভারতীয় সেনাবাহিনী চূড়ান্ত তৎপর থাকার কারণে পাকিস্তানের ওই মিসাইল হামলাগুলিকে প্রতিহত করে দিয়েছে। এক্ষেত্রে ভারত ব্যবহার করে রাশিয়া থেকে আমদানি করা S-400 anti missile defence সিস্টেমকে, যার ভারতীয় নাম Sudarshan Chakra. অর্থাৎ ভারতীয় সুদর্শন চক্রের সামনে পুরোপুরি মুখ থুবড়ে পড়ে পাকিস্তানের মিসাইল আক্রমণ। কিন্তু পাকিস্তানের এই ধ্বংসাত্মক পদক্ষেপের পর ভারতের পক্ষে পাকিস্তানকে পাল্টা আক্রমণ করা ছাড়া আর কোনো পথ খোলাই ছিল না। তার জন্য শেষ পর্যন্ত ভারত পাকিস্তানকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য Harpy Drone ব্যবহার করে। আর এই ড্রোনের মাধ্যমে পাকিস্তানের রেডার সিস্টেম বা এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ধ্বংস করে ছিন্ন ভিন্ন করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।